আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমরা এখন আছি তিতাস নদীর পাড়। রঙের বেরঙের অনেক নৌকা দেখা যাচ্ছে। তিতাস নদীর পাড় হযরত সৈয়দ গেসুদারাজ কেল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণে তিতাস নদীর পাড়ে অবস্থিত। আমি আপনাদেরকে মাজারের আশপাশ ঘুরিয়ে দেখাবো। এটা হচ্ছে মাজারের প্রধান গেট। এই গেট দিয়ে মাজারের ভিতরে ঢোকা হয়। আমি এখন আস্তে আস্তে আপনাদেরকে মাজারের এরিয়াটা দেখিয়ে দেব, ভিতরের এরিয়া। আপনাদেরকে একটা কথা বলি, এটা হচ্ছে মাজার। এখানে জিয়ারত করে মানুষ। মাজারের উপরে লাল লাল নিশান উড়ানো। অনেক ভক্তবৃন্দ আসে এখানে জিয়ারতের জন্য দেশ বিদেশ থেকে।
হ্যালো,
মাজার মাজারের পাশে এই যে একটু মসজিদ দেখতে পাচ্ছেন, এই মসজিদটা গায়েবীভাবে হয়েছিল।
বলো কোন দিন
মসজিদের পাশেই ওজুখানা, একটা মাজার, মাজারের এদিক দিয়ে পুরুষরা প্রবেশ করে, পুরুষরা প্রবেশ করে মাজারের ভিতরে জিয়ারত করে। মাজারের মাজারটা আপনাকে দেখাচ্ছি। মাজারের পাশে লেখা রয়েছে সেজদা করিবেন না। এগুলো হচ্ছে মাজার হাদেম দয়। মাজারের হাদেমরা মাজার সংরক্ষণ সংরক্ষণের জন্য বসে থাকেন, মাজারের দেখাশোনা করেন। এখানে লেখা রয়েছে আল্লাহ ব্যতীত অন্য কাউকে সেজদা করা কুফরি, শিরক গুনাহ। আল্লাহ ব্যতীত অন্য কাউকে সেজদা করিবেন না, সেজদা করা শিরক গুনাহ। মাজার কমিটি থেকে লিখে দেওয়া হয়েছে সেজদা করা সেজদা করিবেন না।
না লাগতো না।